আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, মহান বিজয় দিবসে প্রবাসীদের টাকার রেটটা এত বেশি পরিমাণে বেড়েছে যেটা কল্পনারও বাহিরে। বন্ধুরা, আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। এমনিভাবে বাহরাইন বলেন, কাতার বলেন, দুবাই বলেন, সৌদি বলেন, ওমানের রিয়ালের রেটটাও কিন্তু সর্বোচ্চ পরিমাণে দিচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্যি, ডিসেম্বর মাসের মাঝামাঝি এসে টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। আজকে হলো ডিসেম্বর মাসের 16 তারিখ 2024 সাল, রোজ সোমবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই 16 ডিসেম্বরের মহান বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সনে বাংলাদেশকে স্বাধীনতা অর্জন করার জন্য যে সমস্ত বীর মুক্তিযোদ্ধারা নিজের জীবন দিয়ে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে, আমরা তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া করব, তাদেরকে যেন শহীদি মর্যাদা আল্লাহ পাক দান করেন এবং তাদের এর উসিলা করে তাদেরকে যেন নাজাতের ফয়সালা করেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 412 টাকার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু বাড়েনি। কুয়েতে সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে আলাদা এক্সচেঞ্জে 412 টাকা। এর সাথে যদি 2.5% প্রণোদনা সহকারে যোগ করেন তাহলে 422 টাকার উপরে কিন্তু পেয়ে যাবে। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 408 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 405 টাকা 25 পয়সা, এমনিভাবে বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 405 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 404 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 125 টাকা 67 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 125 টাকা 61 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 67 পয়সা। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 15 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 5 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 10 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 05 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 15 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 3 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা 70 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের এক পাউন্ডে 158 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 333 টাকা 22 পয়সা, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 333 টাকা 22 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 89 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 333 টাকা 50 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 331 টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা, ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 30 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লুয়ে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 95 পয়সা, সৌদির টিকমো থেকে 32 টাকা 95 পয়সা, ফাউরি থেকে রিয়া অপশনে 32 টাকা 95 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 78 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 82 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 63 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন।
বন্ধুরা, কাতারের এক রিয়ালে 34 টাকা 50 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 34 টাকা 14 পয়সা সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন। কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে 34 টাকা 50 পয়সা। তাছাড়া Al Jazeera exchange, Al Mirqab national, Lulu, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে 34 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 322 টাকার মতো করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 322 টাকার মতো করে দিচ্ছে, তবে ওমানে 2.5% প্রণোদনা সহকারে 330 টাকার উপরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 34 টাকা 14 পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার, লরি, GCC এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 34 টাকার উপরে দিচ্ছে। তবে আলানসারি এক্সচেঞ্জ, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 90 পয়সার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।